বন্ধুরা, সামনেই আসছে 12ই আষাঢ় 1432 সন, ইংরাজি 27শে জুন 2025 শুক্রবার ভগবান জগন্নাথ দেবের রথযাত্রা। কিন্তু বন্ধুরা, জানেন কি পুরীতে ভগবান জগন্নাথ দেবের রথযাত্রা কেন প্রচলিত হয়েছিল? তাহলে শুনুন। প্রতি বছর স্নান যাত্রার 15 দিন পর ভগবান জগন্নাথ দেব দাদা বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে রথযাত্রা করেন। এর পেছনে অনেক কাহিনী প্রচলিত আছে। সেই প্রচলিত কাহিনী থেকে জানা যায়, মনে করা হয় গুন্ডিচা দেবী হলেন ভগবান জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রার মাসি। বছরে একবার তিন ভাই বোন মাসির বাড়িতে ঘুরতে যান। তখন তাদের স্বাগত জানিয়ে নানা পূজা অর্চনা, আচার আচরণ পালন করা হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে মাসির বাড়িতে গিয়ে নানা সুখাদ্যকে অসুস্থ হয়ে পড়েন ভগবান জগন্নাথ দেব। সেখানে তখন ভগবানকে নানা ভেষজ ওষুধ ও পথ্য নিবেদন করা হয়। এরপর ভগবান সুস্থ হয়ে এক সপ্তাহ পরে রথে করে ফিরে আসেন ভগবান জগন্নাথ দেব। এই যাত্রা উল্টো রথযাত্রা নামে পরিচিত। গুন্ডিচা মন্দিরে থাকাকালীন ভগবানের এই দর্শনকে বলা হয় আদব দর্শন। এই সময় মহাপ্রসাদে নারকেল, মালপোয়া, লাই, গজা ইত্যাদি বিভিন্ন মিষ্টি জাতীয় খাদ্য ভগবানকে নিবেদন করা হয়। আর সেই থেকেই Puri ধামে পালিত হয়ে আসছে ভগবানের রথযাত্রা। আর আপনি যদি ভগবান জগন্নাথ দেবকে সামান্যতম বিশ্বাস করেন, তাহলে ভগবানের এই ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করে সকল ভক্তদের কাছে তুলে ধরতে সাহায্য করুন। জয় জগন্নাথ।